এক শূন্যটি সাইকোলজিক্যাল ফ্যাক্ট। শূন্য এক, পৃথিবীতে যত সংখ্যক মানুষ একাকিত্বে ভোগে থাকেন তার মধ্যে ছয় শূন্য ই হলেন বিবাহিত। শূন্য দুই, একাকিত্ব ধমনির অসুখ এবং হার্ট অ্যাটাকের জন্য অনেকাংশে দায়ী। শূন্য তিন, একাকিত্ব কখনোই আপনার কতজন বন্ধু বা কতজন আত্মীয় আছে তার উপর নির্ভর করে না। আপনার অনেক বন্ধু এবং আত্মীয় থাকলেও আপনি একাকিত্ব অনুভব করতে পারেন। এটা সম্পূর্ণভাবে অনুভূতির ব্যাপার। যখন আপনি মনে করেন আপনার কেউ নেই, তখনই আপনার একাকিত্ব অনুভব হয়। শূন্য চার, একাকিত্বের জন্যই পৃথিবীর অনেক রিলেশনশিপ ভেঙে যায়। শূন্য পাঁচ, কখনো কখনো এমনও হয় যে ব্যক্তিটি সবাইকে হাসিখুশি রাখতে চায়, সে নিজেই একাকিত্বে ভোগে। তাই যে আপনাকে অনেকটা সুখে রাখতে চায় তারও যত্ন নিতে শিখুন। শূন্য ছয়, সবথেকে বেশি আঘাত করে সেই মানুষের দেওয়া একাকিত্বটা যার সঙ্গ আপনাকে কাল পর্যন্ত বিশেষভাবে শক্তি জুটিয়েছে, কিন্তু আজ সে আপনাকেই অপ্রয়োজনীয় মনে করছে। শূন্য সাত, বুদ্ধিমান লোকেদের হাতের লেখা খারাপ হয়ে থাকে, কারণ তাদের মস্তিষ্ক অন্যদের তুলনায় একটু বেশি সক্রিয় হয়, যার ফলে তাদের হাতের লেখাও স্পিডে হয়, আর এতেই হাতের লেখা খারাপ হয়ে যায়। তবে শুধু যে পড়াশোনায় বুদ্ধিমান হতে হবে এমন নয়, কারণ এমন অনেক ক্ষেত্র আছে যেখানে পড়াশোনা জানা ডিগ্রিধারীরা হেরে যায় একজন অল্পশিক্ষিতের কাছে। শূন্য আট, একটি গবেষণা অনুসারে কোনো দলের নেতা অথবা কোনো কোম্পানির সিইওর উপর অনেক চাপ থাকে ঠিকই, কিন্তু তারা কখনোই একাকিত্ব অনুভব করেন না। সুতরাং বলা যায়, আমরা একাকিত্ব অনুভব করি ঠিক তখনই যখন আমরা কোনো কাজ না করে শুধু চিন্তা করি। শূন্য নয়, আপনার যত সময় বা বয়স বেড়ে চলবে ততই আপনার একাকিত্ব অনুভব হবে, আর এটাই স্বাভাবিক। এ কারণেই আমাদের উচিত বৃদ্ধ মানুষদের সাথ দেওয়া, কারণ তারা একাকিত্বে ভোগেন। এক শূন্য, আমাদের পৃথিবীতে দারিদ্র্য আছে এটা ঠিক, কিন্তু আরেক রকম দারিদ্র্য হল একাকিত্ব। এই দারিদ্র্যকে অর্থ দিয়ে মেটানো যায় না। একজন মিলিয়নিয়ারও একাকিত্বে ভোগে। আপনার কাছে কি মনে হয়? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন।